হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? কিছুদিন আগে আমার চ্যানেলে একটা স্টিম আয়রনের রিভিউ আমরা দিয়েছিলাম। তো সেই ভিডিওর এন্ডে কিন্তু আমি বলেছিলাম এরপর থেকে কাটিং টেলারিংয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে, আর সেটা শেখাবে আমার হাজব্যান্ড। তো বলে রাখি, বেসিক্যালি ও একজন কাটিং মাস্টার, নরেন্দ্রপুর মিশন থেকে ও পাশ করেছে কাটিং টেলারিং নিয়ে। পার্সোনালি স্টুডেন্টদের বাড়িতে গিয়ে কিন্তু ও কাটিং স্টিচিং শিখিয়ে থাকে। তাই আমি ওকে অ্যাপ্রোচ করলাম যে সেটা এই নির্দিষ্ট কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ না রেখে শিক্ষাটা যাতে সোশ্যালি আনতে পারে। তাই আজ থেকে আমার চ্যানেলে ওর কাটিং স্টিচিং নিয়েও নতুন নিত্য নতুন ভিডিও আসবে। এছাড়া তোমরা ওর কাছে শিখতে পারবে ব্লক প্রিন্টিং। দেখো এই কুর্তিটা যে ব্লকটা রয়েছে সেই ব্লকের ডাইসটা কিন্তু ওর হাতেই রয়েছে, এটা কিন্তু ওর নিজের হাতে করা, আর এই কুর্তিটাও কিন্তু ওরই তৈরি। তো এরকম সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমরা ওর থেকে শিখতে পারবে। এছাড়া আমাদের কিন্তু একটা ছোট বিজনেসও রয়েছে, দেখতেই পাচ্ছ পাশে কতগুলো স্টক, এগুলো আমাদের বুটিকে ডেলিভারিও দেওয়ার আছে।
এই দেখো একটা ব্লাউজ অরেঞ্জ আর গ্রিনের মধ্যে, কি সুন্দর ফিনিশিং। পিঠের ডিজাইনটা দেখো এরকম। এই ব্লাউজটা কিন্তু আমার জন্যই বানিয়েছিল, প্যাড দেওয়া ব্লাউজ। একটা বিয়ে বাড়িতে যাওয়ার ছিল, শাড়ির সাথে ম্যাচ ব্লাউজ ছিল না, তখন আমাকে এই ব্লাউজটা কিন্তু বানিয়ে দিয়েছিল। তো এই কাটিং স্টিচিং ক্লাসে তোমরা কিন্তু এই ধরনের জিনিসগুলোই শিখতে পারবে।
হুম, আরেকটা ভিডিও দেখো।
আর শুধু তাই নয়, দেখো এই একটা আমার জামা অনেক দিন আগেকারই, এটাও ওর হাতেরই বানানো, কিন্তু দেখো এর মধ্যে হ্যান্ড এমব্রয়ডারির কাজ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি একটা দারুণ নাইস একটা ওয়ার্ক। তো এটাও কিন্তু ওর হাতেই করা। তো এই কাজও কিন্তু তোমরা এই ক্লাস থেকে শিখতে পারবে।
তাই তোমরা যারা কাটিং টেলারিং শিখে নিজেরা স্বাবলম্বী হতে চাও, আর্ন করতে চাও, ঝটপট তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং প্রত্যেকটা ভিডিওয় আমাদের সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আজকে আমার এই প্রথম ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে শেখাবো কাটিং করতে যে টুলসগুলি ব্যবহৃত হয় তাদের নাম এবং তা সেগুলো কি কাজে লাগে তাদেরকে দেখাবো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তা এইটা হচ্ছে আর্মহোল স্কেল, যেটা দিয়ে তোমরা বডি আর্মহোলের যে মেজারমেন্টটা হয় শেপটা নেওয়ার জন্য তোমাদের এটা কাজে লাগবে। এইটাকে বলে হচ্ছে ঘরঘড়ি। এটা দিয়ে তোমরা মেজারমেন্টের দাগগুলি থাকে সেগুলিকে এক কাপড় থেকে আর এক কাপড়ে কী করে নিতে হয় সেটা হচ্ছে এইটা, এটাতে কাজ করবে। এই এইটারই আরেকটা হচ্ছে এইটা, যেটা আমি বানিয়েছি, এইটা দিয়েও তোমরা দাগ তোলা যায়। এটা আমার মেন ফর্মা কাটিং করতে বেশি কাজে লাগে। এটা হচ্ছে তোমার বডি মেজারমেন্ট স্কেল, ঠিক আছে? এইটা দিয়ে তোমার চুড়িদার, কুর্তি, এগুলোতে টপ, এগুলোতে তোমাদের বডি শেপের জন্য মেজারমেন্টটা কাজে লাগবে।
এইটা দিয়ে তোমরা হচ্ছে প্যান্ট বা বডি মেজারমেন্টে, ঠিক আছে, এইটা দিয়েও তোমরা করতে পারো। তোমরা আমি আমি তোমাদের থেকে দেখাবো আস্তে আস্তে সব কিছুই। এইটা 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 ইউজ হয় ম্যাক্সিমামটা হচ্ছে প্যান্ট, যে churidar, Patiala pant, salwar pant, sharara pant, narrow pant, cigarette pant, যত রকমের প্যান্ট হয় এই প্যান্টের শেপের জন্য এইটা ব্যবহৃত হয়। এইটাও ব্যবহৃত হয় প্যান্টের জন্য। তোমাকে আমি আস্তে আস্তে সেগুলোকে দেখাবো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে ভালো। আর একটা যেটা হয়, এইটা যে এই স্কেলটা যেটা আছে, এল স্কেল বলে এটাকে। এই এল স্কেলটা হচ্ছে তোমাদের তোমরা কাপড় স্ট্রেট করে যে কাটিংটা হয়, মানে কাপড়টা সোজা আছে না ব্যাক আছে সেটাকে দেখার জন্য এই স্কেলটা তোমরা ব্যবহার করতে পারো। আর একটা দু ফুটের একটা স্কেল থাকে, যেটা এইটা দিয়ে আবার তোমাদের স্ট্রেট লাইন ড্র করার জন্য লাগে এটা ম্যাক্সিমাম। আর সবচেয়ে বেশি যেটা লাগে সেটা হচ্ছে এই ফর্মা কাগজ। এই ফর্মা কাগজটা তোমাদের লাগবে, যেহেতু যখন তোমরা ফর্মা করবে, যখন তোমাদের ফর্মা কাটিং দেখাবো তখন তোমাদের এই ফর্মা কাগজটা লাগবে। আর যেটা সবচেয়ে বেশি দরকার হচ্ছে, অনেকে অনেক কোম্পানির সুতো ইউজ করো, আগেও আমি করতাম। তা আমি যেটা সেতু যে যে সুতোটা তোমাদের সেলাইতে আমি মেশিনে ইউজ করি সেটা হচ্ছে রকেট কোম্পানির সুতো। এই সুতোটা হচ্ছে হাজার মিটার থাকে, আর এটা এতটা স্মুথ, এতটা মানে টেকসই, তোমাদের আমি সেলাই করে তোমরা দেখলে বুঝতে পারবে। আর আগে যেটা আমি ইউজ করতাম সেটা হচ্ছে স্পেড কোম্পানির সুতো। এই সুতোটা আঁশ প্রচণ্ড ওঠে, ঠিক আছে, আর এইটা ভালো, খারাপ না, এইটাও ইউজ করতে পারো। যেহেতু তোমাদের যেহেতু অনেকে আছে যে একটা কালারের ব্লাউজে অল এত সুতো কী করে ইউজ হবে তার জন্য, কিন্তু আমি মনে করবো সবসময় এই রকেটটাই ইউজ করতে। হয়তো পয়সা বেশি হবে, তোমরা যে লাল কালার কিছু বেসিক কালার যদি তোমরা কিনে রাখতে পারো, লাল, নীল, হলুদ, সবুজ, যে বেসিক যে কালারগুলি হয়, তাহলে তোমাদের সেইটা হয়ে যাবে। আর তোমাদের মেশিন সেলাই করতে তোমরা নিজে চালালেই বুঝতে পারবে যে এই সুতো দিয়ে চালানোর মজাটা কোন জায়গাটায়, ঠিক আছে। তাহলে চলো আজকে এই তো এই হলো তোমাদের পরিচয়। আজকে আরও অনেক কিছু আছে, আস্তে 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 সব তোমাদেরকে সঙ্গে শেয়ার করব আমি, ঠিক আছে। এবার আস্তে আস্তে কাটিং করব, কাটিং দেখাবো, স্টিচিং দেখাবো, ব্লক প্রিন্টিং আছে, স্ক্রিন প্রিন্টিং আছে, এমব্রয়ডারি আছে, হ্যান্ড এমব্রয়ডারি আছে, টাই ডাই, সে অ্যাপ্লিক আছে, ব্যাগ তৈরি করা, জুটের যে ব্যাগগুলো হয় সে ব্যাগ তৈরি করা তোমাদেরকে দেখাবো, অ্যাপ্লিক দেখাবো। অ্যাপ্লিকের মধ্যে তোমাদের ভিতরে কি করে স্পঞ্জ ঢুকিয়ে সেটাকে কি করে হাইলাইট করা যায় সেই সমস্ত দেখাবো। ওটা এমব্রয়ডারি হয়, ওটাই মেশিনেও হয়, তোমাদেরকে আস্তে আস্তে সব দেখাবো, ঠিক আছে। পরের ভিডিওতে আমি তোমাদের একটা কাক মানে কোন কী জিনিসের কোন কোন ব্লাউজে, চুড়িদার, কুর্তি এগুলোতে কী কী মেজারমেন্ট লাগে, কীভাবে কী কাটতে হয়, কোনটা কী করে ভাগ গুণ, এগুলি টোটাল সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আপাতত। তা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।